দেড়টা বাজে, ঠাকুরকে সেবা দিয়ে স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে ভাত বসিয়ে দিয়ে নিচে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসলাম ডিম। আজকে রবিবারের বাজার, কিন্তু মাছ আনতে যাওয়া হয়নি আজকেও। জামা কাপড়গুলো মেলতে বাকি, তখন কাটাকাটি কিছুই হয়নি, ভাতটা ওদিকে বসিয়েছি। আর সবজি বাজার আজকেও কিছু করে নিয়ে আসলাম, দুটো কাঁচকলা, দুটো কাঁচকলা নিল কত, দশ টাকা। ধনে পাতা, টমেটো আর ক্যাপসিকাম, এই যে চাউমিন করবো বলে নিয়ে এসে দেখছি ক্যাপসিকামে এতে নিয়ে নিল দশ টাকা, দশ টাকা। সরষের তেল ফুরিয়ে গেছিলো, সরষের তেল নিয়ে আসলাম। আর কি নিয়ে আসলাম, পেঁয়াজ, বিম, পটল, ঢ্যাঁড়স, সব দশ টাকার করে সবজি আছে।
রসুন
পেঁয়াজটা অবশ্য দশ টাকার নেই। তো এই হচ্ছে যে আজকের বাজার। কালকেও কিছু বাজার করেছিলাম, আজকে এই বাজারগুলো করলাম। ওই ছোটো ছোটো পেঁয়াজ বাবা কিনে দিয়েছিল, তো সেই পেঁয়াজগুলো কাঁচা খাওয়ার জন্য রেখেছি, ওই জন্য সবজিতে দেওয়ার জন্য কিছু নিয়ে আসলাম, বড় পেঁয়াজ, ভাঁড় পেঁয়াজ।
আর সিম।
আর নিয়ে এলাম সোয়াবিনের প্যাকেট। এটাই আজকের বাজার, সানডের বাজার এটা। তো চলো, নমস্কার বন্ধুরা, কেমন আছো? নতুন আরেকটা ভিডিওতে অনেক welcome. বলেই তো দিয়েছি, দেড়টা বেজে গেছে। এখন এই যে গুড়শুটি খাচ্ছি, খিদে পেয়ে গেছে। সকালবেলা ওই দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চাল ভাজা, আমাদের ঘেটু পুজো হয়েছিল, ঘেটু পুজোর প্রসাদ দিয়েছিল শাশুড়ি মা, খাওয়া হয়নি, মিশিয়ে যাচ্ছিলো তো। তো ওই কালকে দুটি খেয়েছি, আজকে দুটি খেয়েছি, উদ্ধার হয়ে গেছে। আর মুড়ি টুড়ি খাওয়া হয়নি, তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড। রান্না একটা সবজি ভাত করবো, ভাতটা তো হয়েই গেছে, ওই ডিম দিয়ে পটল দিয়ে ভাবছি একটা ঝোল করবো আর ভাত করবো। তো চলো আজকের ব্লগটা এতটা বেলা থেকে শুরু করলাম। এই হাত ধো। আর হ্যাঁ, আর নিয়ে আসলাম গুড়। যা লেবু কিনবো বলে ভুলে গেছি, মনে করে ভাবছি কিছু একটা ভুলে গেছি, নিয়ে আসলাম আখের গুড়, এই গরমের দিনে শরবত খাবো বলে। একটা মিজরি নিয়ে আসছি, আজকে গুড় নিয়ে আসলাম, মিশামিশি শরবত খাবো। রোজের মিজরি মৌরি খাবো না, কারণ ওই মিজরি হচ্ছে এই মৌরি না অনেক চাই, আর ভিজে না এত জোর হয়ে যায়, আর ফেলি না অবশ্য, ওগুলোকে শুকনো করে পাঁচ ফোড়নের সাথে মিশিয়ে দিই। কিন্তু এখন পাঁচ ফোড়নে মানে মেথি, কালো জিরে এগুলো কম হয়ে গেছে, মৌরি অতিরিক্ত হয়ে গেছে, ওই জন্য ভাবছি মিশিয়ে মিশিয়ে শরবত খাবো। একটু ওই গুড়ের শরবতে একটু লেবু দিয়ে খেলে ভালো লাগে, জানো তো। আমি ওই মানে আজকে সবজির দোকানে চারবার গেছি, কিন্তু চারবারের বেলাও ভুলে গেছি যে কিছু একটা মিসিং যাচ্ছে। টমেটোটা নিলাম শেষকালে, ধনে পাতা ক্যাপসিকামটা নিলাম, কিছু একটা মিসিং যাচ্ছে। এতক্ষণে মনে পড়লো লেবু, কাগজের লেবুটা লেবু বলে ভুলে গেছি। প্রথমবারে আদা নিয়ে পালিয়ে এসেছি সবজি নিয়ে, আবার পুনরায় গিয়ে পেঁয়াজ নিলাম। এরকম অনেকবার ধরে নিচে বোধহয় একটার সময় গেছি, আধ ঘন্টা লেট হলো, দোকানে অবশ্য ভিড় ছিল। তো চলো কাটাকাটি করে নিই আর রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে। দুটো ডিম ভেজে নিয়েছি আমার আর বরের, ছেলে ভাজার ডিম খায়নি, ওর জন্য একটা সিদ্ধ করেছি। সোয়াবিন দিয়ে, ডিম দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল করবো, একটা তরকারি ভাত। আর বরমশাই ঝোলের পটল খায়নি, তার জন্য ভেজে রেখেছি দুটো। আর আলু ভাতে দিয়েছি একটু, নিম পাতা আলু ভাতে করবো। কি এরই সাথে তুলে দিচ্ছি, নেড়ে নেবো। যেহেতু ডিম সোয়াবিন করবে, আর এ করবো না, আর ফোড়ন টোড়ন দেবো না।
সোয়াবিন
আর এখানে কেটে নিয়েছি সোয়াবিন আছে, তুই আগে চলে যা, কপির কাজগুলো কমপ্লিট কর গিয়ে যা।
সোয়াবিন সোয়াবিন।
বাজার করেছি, সবজি কিনেছি, পয়সা মিটিয়েছি, কিন্তু সবজি নিতে ভুলে গেছি। সব সবজি দেখালাম তোমাদেরকে, ওর সাথে আদাও কিনেছিলাম, বাট আদাটা নেওয়া হয়নি। এখনই মানে মশলার জন্য কাটবো আদা, দেখছি আদা নেই, ছুটে গিয়ে নিয়ে আসলাম। যেখানে দিয়েছিল ওখানেই পড়েছিল। আর এই নিচে দোকান হওয়ার সামনে দোকান হওয়ার এটাই সুবিধা, দোকানটা বন্ধ হয়নি, বন্ধ হলেও অসুবিধা হতো না, যেহেতু ঘর দোকান একই সাথে। এটা যদি বাজার হতো সম্ভব হতো বলো, ওই আদা ছাড়াই তরকারি করতে হতো। পাশে তো কেউ নেই যে তার কাছ থেকে ধার নিয়ে নেবো আপাতত, আর পয়সাটাও যেত।
আর লেবু
তো চলো, তো পটলগুলো ভেজে নামিয়ে রেখে দিয়েছি। এবার আলুগুলো সামান্য একটু নেড়ে একই সাথে পেঁয়াজ তুলে দিচ্ছি। আলুও ভাজা হবে, পেঁয়াজও ভাজা হবে। এর সাথে আদা পেঁয়াজ রসুন তুলে দিয়ে ঝাল মশলা তুলে দিয়ে নেড়ে একবারে জল ঢেলে দেবো। যেহেতু ডিম দিয়ে করছি তাই আলাদা করে আর ফোড়ন টোড়নের দিকে যাচ্ছি না। বরবাবু ওই ঝোলের পটল খায়নি, তার জন্য আলাদা করে দুটো ভেজে রেখেছি। আর কড়াটা দেখো কীরকম জ্বলে গেছে, এই সবুজ না জিনিস নাড়ানাড়ি করলেই কড়া পুড়ে যায়। তো পটলের ঝোলও যদি একবারে ফোড়ন দিয়ে এইভাবে ঝাল মাল না দেওয়া যায় তাতেও খারাপ লাগেনি।
ফেলে দিয়েছি। তো চলো এখানে সবজিগুলো এলোমেলোভাবে আছে, গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, আর নিম পাতাটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি। তো চলো ওকে এখন স্নান করাতে বাকি। কর, কমপ্লিট কর।
সয়াবিন
সয়াবিন দিইনি আছে।
পৌনে ছটা বাজে, একটু ছাদে এসছি। ওখানে বিকেল হলেই ছাদে আসার জন্য বায়না ধরা ছেলে, চলো না চলো না, কিছুক্ষণ থাকবো, সন্ধ্যে দিতে হবে গিয়ে আবার। মিলিনি আজকে কিছু ছাদে, সেরকম কিছু ছিল না, ঘরেই মিলে দিয়েছি জানালাতে। আর আজকে না রোদ হয়েছে, কিন্তু মেঘমেঘও করছে, আকাশটা মেঘমেঘ করছে। সকালবেলা যখন আমি নোংরা ফেলতে উঠি তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তারপরে যাই হোক বেলার দিকে রোদরা হয়েছে, আবার দেখছি মেঘমেঘ করছে। তো যদি বৃষ্টি হয় খুব ভালো হয়, ভালোই হবে, তাহলে একটু পিঠে করতে পারবো। তো চলো একটু দাঁড়াই। আর কালকে একটু ছোট্ট ভিডিও করেছিলাম, ওটা এখন আপলোড দিই, এই এক্সপোর্ট করলাম। তুই নামবি কিনা ওখান থেকে? আমি ভিডিও করছি না, তোর বাপকে দেখাবো। আমি একদিন বারণ করেছি ওখানে না উঠতে, কালকে সিঁড়ি দিয়ে নামার সময় গড়ি গড়ি পড়ে গিয়েছিলি, কোমরে লেগেছিল।
তো পৌনে এগারোটা বাইরে যাই, তো রান্নাঘরে অনেকটা আগেই এসেছি, তখন কটা বাজে? হ্যাঁ দশটা বেজে গেছে। তো দশটার সময় এসেই যে আজকে রাতে ডিনারে বানাচ্ছি চাউমিন। তো কবে থেকেই বাঁধাকপি গাজর সাউতে সাউতে রেখেছি, আজকে ওবেলা ক্যাপসিকাম ধনে পাতা আর ডিম কিনে নিয়ে আসছি। তো গরম আছে, ভাবলাম যা মনে স্বাদ জেগেছে খেয়ে নাও, গরম হোক যাই হোক, কারণ গরমকালে তো গরম হবেই, কবে বৃষ্টি হবে তার নাই ঠিক। তো ওই জন্য পিঠে করার ইচ্ছা ছিল, কিন্তু এত গরমে পিঠেটা ভালো লাগেনি, ওই জন্য চাউমিনই করলাম একদম অল্প তেল দিয়ে। তো দেখো এই যে
আগে ভেজে নিয়েছি, আর চাউমিনটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে আনাজ কাটতে বসছি, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরিতে এসেছি তো। আর এখানটা না পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া সবজি অনেকটাই দেখছি লাগছে, যদি বেশি হয়ে যায় ওই জন্য চাউমিন একটু আলাদা করে যে তুলে রেখেছি, সব হচ্ছে যে করবো না। আর যদি কম মনে হয় দিয়ে দেবো, যদি বেশি মনে হয় তাহলে রেখে দেবো। ওই জন্য একটু পেঁয়াজ ছাড়া এই যে সবজি নাড়াও একটু তুলে রেখেছি আলাদা করে। তো একই সাথেই সব সবজি তুলে দিয়েছি, একটু আগু পেছু দিয়েছি, প্রথমে আলুটা দিয়েছি, তারপরে গাজর কিছুটা নাড়ার পরে তারপরে এই ক্যাপসিকাম আর হচ্ছে যে বিম ওটাও তুলে দিয়েছি, বাঁধাকপিটাও তুলে দিয়েছি। আলাদা আলাদা করে আর ভাজিনি জানো তো, কড়াটাও বড় আছে, তো ছোটো কড়া হলে হয়তো হতো না, বড় কড়া আছে, বেশ নাড়তে চাড়তে সুবিধা হচ্ছে, ওই জন্য একসাথেই সব তুলে দিয়েছি, আলাদা করে আর সবজি নেড়ে নেড়ে রাখিনি, ঝামেলা হতো। তো একবারে তাই সব সবজি তুলে দিয়েছি, সবই সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোও একসাথে তুলে দিয়েছি, তো মানে ওই জন্য একটু ঘ্যাঁট ঘ্যাঁট হয়ে গেছে আলুগুলোর, মানে গোটা গোটা একটাও নেই আর কি, আলাদা আলাদা করে ভাজলে গোটা গোটা থাকতো। যাক গিয়ে সবই তো একই পেটকে যাবে, কি বলো। তো চলো এখন এর সাথে চাউমিনগুলোও একটু ভেজে নিই, ভেজে সোয়া সস আছে, সোয়া সস দিয়ে দেবো, দিয়ে দিলেই আমার চাউমিন রেডি। এগারোটা বাইরেই যাই, কর্তামশাই ভেবেছিলাম এসে হয়তো বসে থাকতে হবে না, মোটামুটি ম্যানেজ হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিতে কাশি হচ্ছে। তো চলো চাউমিনগুলো মিশিয়ে দিই, দেখি মিশাই কতগুলো কি হয়। পেঁয়াজগুলো অবশ্য শেষে দিয়েছি, পেঁয়াজগুলো এই এই যে একটু ভাইতে ভাইতে আলুগুলো তবু গোটা গোটা ছিল, দেখো এই যে তুলে রেখেছি। আর পেঁয়াজগুলো দিয়ে একটু সিদ্ধ হতে হতে লাড়তে লাড়তে আলুগুলো একবারে গুঁড়ো হয়ে গেছে, অনেকটাই হয়ে যাবে, ওটা দিতে লাগবে না মনে হচ্ছে, ফ্রিজে রেখে দেবো, অন্য একদিন হয়ে যাবে। তো চলো এক হাতে ফোন ধরে আছে, চলো মিশিয়ে নিই, পরে দেখাবো। তো ভেবেছিলাম সবজিটুকু রেখে দেবো, দিয়ে দিই, সবজি না কম কম লাগছে আমার, একটু চাউমিনে বেশি বেশি সবজি হলে বেশ ভালো।
ওই, তোকে বলে গেলই?
কেন এই তো বেরিয়ে গেল, এক্ষুনি তো বেরিয়ে গেল। ইয়ে বললো এবার আমার রইলো, এবার আমি যাচ্ছি, এইটুকু বলে চলে গেল।
বলেছিল,
আমার পারমিশন লাইন, বললো রইলো এবার আমি যাচ্ছি,
নিয়েছে, আমি নিলাম তো।
বলছে এবার রইলো এবার আমি চললাম, এই গেল এক্ষুনি।
বলে গেল না যায়নি?
ওই তো ওই রকম বলে গেছিল, ওই রকমই বলে গেল।
বলে গেলি? কি বলেছিল? মা বলেছিল যার কথা? হ্যাঁ, এইদিকে তাকিয়ে বল। মা বলেছিল
সন্ধ্যেবেলায় সব চাউমিন মাউমিন খেলে রাত্রেবেলা আর ভাত খাওয়া যায়নি, খিদে হয়নি, তো ওই জন্য ওই যখনই চাউমিন করি রাতের দিকেই করি, ঠিক আছে।
বলেছিল যে যা খেলে, যতক্ষণ না বলে যে যা খেলে ঘর থেকে বেরাবি না। কি বললি? মনে থাকবে তো? দ্বিতীয়বার বলতে হবে না, ঠিক তো?
এই রাত হয়ে গেছে, বই খাতাগুলো এখানে ফেলে রাখলে বই খাতা করে তো ওরা তো খাবে একটু পরেই। সব কিছুই পারফেক্ট আছে। এবারে কি হয়েছিল, যখন চাউমিনটা আমি সিদ্ধ করি তখনই পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, আর মানে চাউমিন আলাদা এক্সট্রা করে নুন দিই, আর সবজিগুলো যখন ভাজি নুন হলুদ দিয়ে জ্বালিয়ে রেখেছিলাম, আর এক্সট্রা করে দিতে হয়নি, ওতেই হয়ে গেছে। তো এইটুকু আর দেবো না, অনেকটাই হয়ে গেছে, সব কিছুই পারফেক্ট আছে। কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, বেশ ঝাল ঝাল হয়েছে, টেস্টি হয়েছে, কিন্তু ছেলের পক্ষে টাফ, জানি না কি করে খাবে। তো চলো সবজিগুলো সবই দিয়ে দিয়েছি একটু একটু করে, তো রেখেছিলাম, হ্যাঁ একটু একটু করে দিতে দিতে সব সবজিগুলোই দিয়ে দিয়েছি নাড়াগুলো। থাক, সবজি বেশি বেশি হলে ভালো লাগবে খেতে, তো এটাই আর কি। বন্ধ করে রেখে দিই, নুন ঝাল সব ঠিক আছে, আর লাগবে না। রান্নাঘরে এত আরশোলা না, এরকম কাটা প্যাকেট রাখা যাবে না, জানো তো, আরশোলাই বাচ্চা পেড়ে দেবে। তো চলো এখন ঢুকিয়ে রাখি, পরে ওই ডিবাগুলো না প্রচণ্ড চ্যাট চ্যাট করছে, ওই ডিবাগুলো ধুয়ে তারপরে ঢেলে রাখবো, ওই জন্য ঢালিনি, সামান্য একটু ঢেলেছি, কালকে রান্না হয়ে যাবে। তারপরে এই প্যাকেট থেকে নিয়ে রান্না করলে কি হোপাস করে ঢালা হয়ে যায়, তাই সামান্য করে ঢালতে হলো। তো কালকে ধুবো ডিবাগুলো। হচ্ছে যে আমার চাউমিনের ফাইনাল লুক, সব কিছু দিয়ে দিয়েছি, সসের পাতা কেটে রেখেছি। তো চলো এখন চামচগুলো বের করি, চামচগুলো নতুন কেনা হয়েছে, আজকেই উদ্বোধন হবে, খাওয়া হয়নি। তো চলে এসো চাউমিন লাভাররা, যারা যারা খেতে পছন্দ করো। তবে দেশের চাউমিন আরও ভালো লাগে, ওই উপর থেকে সেই শসা পেঁয়াজ আর ধনে পাতারে ছড়িয়ে দেয় তো, দিয়ে সেই আর দু ধরনের সস দেয়, ভালো লাগে ওই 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 জিনিসটার জন্য। এখানে ওরকম দেয়নি। কি গো
হুম,
এ না তোমার।
আমি আমি যে একটু বসবো, একবার এইটি পেরে দাও, একবার এইটি পেরে দাও, এই করবে এবার। আর কি পারতে হবে?
আমার টিভি রিমোট, ব্যাস, নতুন রিমোট খারাপ হয়ে আমার।